আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সঙ্গে আমার একটু ছোট রান্না শেয়ার করব। আজকে দুপুরে বেশি কিছু করব না, আলু দিয়ে আর আপনাদের পুঁটি মাছ দিয়ে ঝোল রান্না করব। অবশ্য রান্নাটা খুব ইজি, এটা সবাই করতে পারে, তেমন কোনো রান্না না। বাসার স্বপ্নের কুড়ে ঘরে আজ প্রথম ভিডিও করছি। প্রথম ভিডিওতে আমি আমার ছোট্ট একটু রান্না দিয়ে শুরু করলাম। আশা করি সবার ভালো লাগবে। আসলে হয় কি, একা একা ভালো লাগে না, তাই ভাবি যে আপনাদের সঙ্গে একটু। অবশ্য যে পুড়ে যাচ্ছে, আমি আসলে একসঙ্গে মানে ভিডিও করা বা রান্না করা এটা আমার কাছে টাফ মনে হয় অনেক। মনে হয় যে আমি দুটো একসঙ্গে পারছি না। যাই হোক, আপনাদের সঙ্গে একটু গল্প করতেছি, তো রান্না করছি। আপনার কুড়ে ঘরে প্রথম লাইভ, সরি প্রথম ভিডিও। আমি আসলে কখনো এরকম করি নাই, রান্না আবার ভিডিও করা। যাই হোক, কথা বলতে বলতে হয়ে গেল। এখন মাছটা দিয়ে দিব। এই পাশে আবার রাইস কুকারে ভাত দিয়ে আসছি। আমার স্বপ্নের যাই, মাছটা একটু হতে থাকুক, আমি একটু রাইস কুকারে ভাতটা একটু নেড়ে দিয়ে আসি। আজকের মতো আপনাদের সঙ্গে আমার গল্পটা এটুকুই থাকবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।